এইরকম একটা ডায়াগ্রাম দেওয়া রয়েছে, এ এবং বি বিন্দুর মধ্যে তুল্য রোধ নির্ণয় করতে হবে। প্রথমে যে দুটি বিন্দুর মধ্যে কোনো রোধ নেই তাদেরকে একই নাম দিতে হবে। তাহলে এখানে যদি এটা এ হয়, এই বিন্দুটায় কোনো রোধ নেই, তাহলে এই নাম হবে এ। আর এটা যদি বি হয় তাহলে এই নামটা হবে কি বি। এবার এ থেকে এই বিন্দুতে একটা রোধ যোগ আছে, নাম দিলাম এম। আর এইখানটায় দেখো কোনো রোধ যোগ নেই, তাহলে এটাও নাম হবে এম। এ আর এম এর মধ্যে এই একটা রোধ রয়েছে, এ আর এম এর মধ্যে এই একটা রোধ, আর এ আর এম এর মধ্যে এই একটা রোধ, তিনটে রোধ রয়েছে। তাহলে তিনটে রোধ রয়েছে মানে কি সমান্তরাল সমবায় রয়েছে। আর বি আর এম এর মধ্যে এই একটা রোধ, এই একটা রোধ, এই একটা রোধ, তিনটে রয়েছে, সমান্তরাল সমবায়। এ থেকে এম এর মধ্যে তিনটে রোধ রয়েছে, এম থেকে বির মধ্যে তিনটে রোধ রয়েছে। তাহলে এ আর এম এর মধ্যে যে তুল্য রোধটা হবে কত? সমান্তরাল সমবায়। সি ইকুইভ্যালেন্ট সমান এখানে হবে one by R plus one by R plus one by R, মানে উল্টে গিয়ে হবে কি আর বাই থ্রি। আর এখানে হবে সি ইকুইভ্যালেন্ট সমান আর বাই থ্রি। আর দুটো শ্রেণী সমবায় আছে, তাহলে R by three plus R by three কত হবে? Two R by three.